আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই বেশি ভালো আছো। তো আজকে আমরা এই যে Squid গেমের এই বান্ডিলটা দিয়ে সিএস র্যাঙ্ক খেলতে যাচ্ছি। তো আমরা এদিকে প্রথমে ম্যাচটা স্টার্ট দিয়ে দেই, এরপর আমাদের ম্যাচটা শুরু হোক আর আমরা এনিমির লগে মারামারি করি। চলো ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। এবারকার দেখা যাক আমাদের লগে কে কে বসছে। আর আমি একটা 100 স্টারের একটা প্লেয়ার লই আইছি, নাইলে কোনো মতে যে কোনো বটচট না পড়ে, সব ভালো ভালো প্লেয়ার করবো। আর এই বান্ডিলটা তো দেখতে কেমন লাগতাছে, যেমন পইরা যাইবো গা, প্লাস্টিক প্লাস্টিক কিছু ইউনিক ইউনিক বান্ডিল এটি আইলে বালা দিলেও পোলাপাইন খেলনের আগ্রহ জাগে আরো বেশি। আরে লাগে শট একটা লাগছিল, কিন্তু আর আমি নক করতে পারি না, আমারে নক করে দিল। তিনটা মিল্লা রয়েছে এদিকে। এই টিমমেটে কি রিভাইভ দিতে পারবো নাকি আমার? এটা দেখি এদিকে তো রিভাইভটা দিয়ে রে ভাই তাড়াতাড়ি। আমার টিমমেটটাই আচ্ছা রিভাইভ দিছে। আর এদিকে দুইটা পড়ছে আবার, I high কোদাল ওদাল লইছে। আরে আমার টিমমেট মেরে দিছে। তো মনে হয় না আর এটা আমরা জিততে পারবো এই রাউন্ডটা। আরেকটা আছে, ও তিনটা আছে, একটা নক আছে, এটার মাইরা দিব মনে হয়। আরে কিচ্ছু আর করার নাই। যাই হোক, প্রথম রাউন্ড ওরা জিততে গেছে, সেকেন্ড রাউন্ড আমরা দিব মাইর। এইবার কা ফাড়াইলাম ওগো পুরা। এবার আমরা কি লইতে পারি? কিংফিশার লম এবার। তো কিংফিশারটা লই লইলাম, আর কিচ্ছু লাগবো না ভাই, এটা দিয়ে মাইর দিব, কোবামু খালি এবার কা। এই তো এই আমার টিমমেট এইবার নেল পিন্দাই লইছি আমি। লাভ দিলে কেমন জানি লাগে এটা, প্লাস্টিক পুরা। ফ্রিতে দেওয়া অনেক কিছু বালি লাগে, সুন্দর সুন্দর জিনিস, আর অনেক ইউনিক জিনিস দিতে পারে চাইলে। তো দেখি এনিমি কই, এই যে এদিকটা আছে, এটা বাড়িব, আমি ক্যারেক্টারটা ছেড়ে দিই। ওই যদি একটা লাগে শট লাগ, আর এটা গুলু মেরে লাগবে। যদি আরেকটা আছে, এই তো একটা খাইছে, আরেকটা শেষ। আর ফিনিশ দিয়ে দিই ডাইরেক্ট, না রিভাইভ দিয়ে দিব, কিল পাইতাম না। আরে রিভাইভ দিয়ে লাইতো আর একটু লিগা, কিন্তু পারলো না অবশ্যই। ও দিতে দিতাম না আমি রিভাইভ। কই এদিকে আছে, আরে লাস্ট ওয়ান, আমার টিমমেট তো সব মাইরা লাইছে টিমমেটটা। ওই যে একটা করে, আরে লাগ, আরে জুম কইরা দিও দি গেম যায় না, কি লিগা বুঝলাম না কোনো, যাইবি না কে। আচ্ছা ওটা সামনে গিয়ে মাইর দিমু আমি দেখি। আমার তো মরিস ভাই, তুই যেমনি হোক আমার তো মরিস। ভালো আর পিক দে, পিক দে। এই তো 30-এর লাগছে, একটা হেডশট লাগ, এই তো 202 এর দিয়ে দিস. আমার টিমমেটরে নক করে লাই চলে এদিকে একটা। এই যে দেখো ভাইয়া পুতুলের ফেসটা।
তো আমরা জিততে গেলাম গা প্রথম রাউন্ড আমাদের। গুলু আর হেলমেট লই লিছি। কারণ এদিকে তো আমরা ম্যাক 10 লই লইলাম, কারণ ওরা সামনে আইলে কিংফিশার দা নাও পারা যাইতে পারে, কারণ এবার ওই এক শর্ট গান লইব ওরা, লইতেও পারে। ম্যাক 10টা লইছি এটা দা। এই ম্যাক 10 স্কিনটা জোস, গুলি অনেক তাড়াতাড়ি ভালো, রেট অফ ফায়ার আছে মনে হয়। তো চলো দেখা যাক আমরা এই রাউন্ড কি জিততে এই রাউন্ড বার করতে পারি নাকি। এদিক দিয়ে ওরা এদিকে আছে, আমার টিমমেটটা সব ওদিক দিয়ে গেছে, মানে ওরা এদিকে দিয়ে নাই কেউই। ওই যে ওদিক দিয়ে ওকে সব গিলিয়ে ধরছে, এই যে এদিকে তে মারতাছে একটা, এটার মাইট দিমু কররা কইরা। এই চান্দুরে ছাড়ান যাবো না ভাইয়া, লাগবে এর একটা গুলি গাইছে হেডশট হইয়া 200। সেদিকে ফিনিশ হয়েছে, ওর টিমমেট এদিকে আছে আরেকটা মনে হয়, ও পুরা হ্যাকার হয়ে গেছে মনে হয়। আরে লাগ কোবা সামস পুরা কোবাই দিচ্ছি এদিকে। এদিকে তো আমি আমার গানটি এক্সচেঞ্জ করে লইলাম। এই তো কি মাইকটা দিলাম এই রাউন্ডে। আচ্ছা 2 রাউন্ড আমরা পরপর জিততে গেছি টানা। এইবার কালো এটা ম্যাক্স করে লইলাম, আর এবার থমসম লই লইলাম। দেখি ওরা কোন দায় পুতুল প্লাস্টিক লাফালাফি করার পরেই শেষ হয় না আগে রাত্রে রাউন্ড শেষ হয়। ওইলো আমার টিমমেট দিছে খিচ্চা দৌড় আমার পিছে পিছে। ওইলো ক্যারেক্টারও ছেড়ে দিল কেটা, আইলি মাইর দিমু আজকে মনে হয় ছাড়া ছাড়ি নাই কোনো। এদিক দিয়ে আইছে নাকি ওরা, ওই যে এদিক দিয়ে একটা আইছে, লাগ গুলি লাগ, আরে ড্যামেজ খাইছে কিন্তু এন্দা গেছে গা। আচ্ছা একলা না যাই, একলা না গিয়া টিমমেট গুলোকে থাকলে মানে ভালো হইব। উপরে যাই, আইবে এদিক দা না আয় না তো, এদিক দা তো আয় না। ওরা অনেক আতঙ্কের ভিতরে আছে, ওরা ডরে সামনে আইতাছে না। আচ্ছা আমি বারোই এদিক দিয়ে বারোই, ওই যে এদিকে একটা আছে। আরে কই গেল? আরে ও নো, এটা কি মারলাম? হ্যাঁ পুরো চান্দি শট। এই যে আরেকটা পড়ছে, উইও শেষ ভাইয়া, সামনে লাভ নাই, কোনো লাভ নাই। আচ্ছা লাস্ট ওয়ান আছে, ওই যে লাস্ট ওয়ান। আরে আমার ইউএসপি দে আমার মরে, আরে লাগ, আরে লাগে না, আর থমসো না, ইউএসপিটা লইয়া গিয়া আর পারলাম না, আবার টিমমেট মেরা দিল। যাই হোক 3 রাউন্ড জিততে গেছি, লাস্ট রাউন্ড। এই রাউন্ড আমরা জিতলে আমাদের ম্যাচ বুইয়ে হয়ে যাবো গা।
এদিকে আর কিচ্ছু করার নাই, কয়েন টয়েন কিনা লই বেশি করে। এই রাউন্ডে লাস্ট। থমসনটা লন দোকান, থমসনটা ভাল লাগে না, থমসনটা বদলাই লই, একগুলি M519 লই লই। এবার হবে খেলা। এটা দিয়ে আমি বহুত মানে অত বেশি ভালো লাগে না, কিন্তু খেলতে পারি দুইটা, এটা দিয়ে মারতেও পারি, মারতেও মজা লাগে। দুইটা গুলি লাগাইলেই শেষ, যে কোনো এনিমি ডেড, অনলি 2 শট লাগলে হইছে, ভালো লাগে না। এই যে দিকে একটা আইছে, আরে গুলি লাগে না কে ভাই, একটার মারলাম, এদিকে দুইটা আইছে। এই ঘরের ভিতরটা যাই আমি, ঘরের ভিতরটা গিয়া কমাইটা দিয়ে আসি। এই যে দুইটা এদিকে বসে লাগ একটা, ওরে একটা কিল চুরি করে লাইছি। এই যে একটা লাগ, আর একটা, একটা লাগ, এই তো চান্দুরে বয় দিচ্ছি। এই চান্দু শেষ। কিছু ফিনিশ দিয়া দিই এটারও আমি, নাইলে আবার কোনটা পিছে রিভাইভ দিয়া দিব, পরে খেলা পাইতাম, খেলা করতে পারতাম না। এই লাস্ট ওয়ান আছে, লাস্ট ওয়ান, এটা তো বার হয়ে গেছে। আরে যা মাইরা দে, আর কিচ্ছু করার নাই, খুদ এটা রাখলে আর কিল চুরি চুরি করলে আমার টিমমেটরা। ম্যাচটা আমরা এই বুয়া করে লইলাম। দেখা যাক আর আমরা কয় কিল করছি মোট। আমাদের কিলটা দেখার পালা, আমরা কত কিল করছি। আমি একটা স্ক্রিনশট লই নিলাম এদিকে আমার থাম্বনেলের লেগা। চলো দেখা যাক কয় কিল। 10 কিল, 10 কিল করে ফেলছি, 9 স্টার হিরোইকের। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে দিও, আর ভিডিওতে বেশি বেশি লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন আছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।